রমজান শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। পুরো বাড়ি জুড়ে এক উৎসবের আমেজ। আবদুল্লাহ এবং ফাতিমা তাদের মায়ের সাথে মিলে পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করছিল। ফাতিমার রঙিন কাগজ আর আলোকসজ্জা দিয়ে ঘর সাজাতে ব্যস্ত। কাজ করতে করতে আবদুল্লাহ ফাতিমাকে বলছিল, ফাতিমা, আমরা যেমন ঘর পরিষ্কার করছি, রমজান আসার আগে আমাদের মন থেকেও হিংসা আর রাগ পরিষ্কার করে নিতে হয়। ফাতিমা মাথা নেড়ে সায় দিল এবং প্রতিজ্ঞা করল যে সে এই রমজানে কারও সাথে রাগ করবে না এবং একজন আদর্শ মেয়ে হয়ে ওঠার চেষ্টা করবে। আবদুল্লাহ ও ফাতিমা ঠিক করল, তারা কেবল নিজেদের খুশির কথা ভাববে না। তারা তাদের জমানো মাটির ব্যাংক থেকে টাকা বের করল। সেই টাকা দিয়ে তারা কিছু নতুন পোশাক আর মিষ্টি কিনল, কিন্তু সেগুলো নিজেদের জন্য নয়, বরং পাড়ার এতিম বাচ্চাদের জন্য। তারা স্থানীয় মসজিদে গিয়ে ইফতারের জন্য কিছু টাকা অনুদান হিসেবে দিয়ে এলো। ফাতিমা যখন দেখল তাদের দেওয়া টাকায় মসজিদের ইফতারি হবে, তখন তার মনে যে আনন্দ হল তা কোনো দামি খেলনা কিনলেও হতো না। সে বুঝতে পারল, রমজানের আসল খুশি হল অন্যের মুখে হাসি ফোটানো। এক শান্ত সন্ধ্যায় ফাতিমা আবদুল্লার পাশে বসে জিজ্ঞাসা করল, ভাইয়া, সারাদিন না খেয়ে থাকার মধ্যে কি কোনো মজা আছে? আবদুল্লাহ মুচকি হেসে বলল, ফাতিমা, রোজা মানে কেবল না খেয়ে থাকা নয়। যখন আমাদের খিদে পায় কিন্তু আমরা আল্লাহর কথা ভেবে খাবার ছুঁই না, তখন আমাদের মন শক্ত হয়। এই সবর বা ধৈর্যই হল রমজানের আসল শিক্ষা। আমরা যখন আল্লাহর জন্য নিজের ইচ্ছাকে বিসর্জন দেই, তখন আল্লাহ আমাদের উপর সব চাইতে বেশি খুশি হন। মা তখন তাদের নিয়ে কুরআন তেলাবাত করতে বসলেন এবং শেখালেন যে রমজানের প্রতিটি মুহূর্ত ইবাদতের জন্য কতটা মূল্যবান। অবশেষে আকাশে রমজানের বাঁকা চাঁদ দেখা গেল। ফাতিমা ও আবদুল্লার খুশির সীমা রইল না। তারা খুব ভোরে সেহেরি খাওয়ার জন্য তৈরি হল। প্রথম রোজা রাখার সেই প্রবল ইচ্ছা আর আবেগ তাদের চোখে মুখে ফুটে উঠছিল। আবদুল্লাহ হাত তুলে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাদের এই মাসটি বরকত দিয়ে ভরে দাও এবং আমাদের সব নেক কাজ কবুল করো। তাদের এই ছোট ছোট প্রার্থনা আর অকৃত্রিম ভালোবাসা যেন পুরো বাড়িতে এক জান্নাতি নূর ছড়িয়ে দিচ্ছিল। গল্পের বিশেষ শিক্ষা হল, এক, রমজান মানে কেবল নিজের ইবাদত নয়, বরং সমাজ ও প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করা। দুই, রোজা রাখার আগে নিয়ত এবং নিজের চরিত্র সংশোধনের প্রস্তুতি নেওয়া সবচাইতে জরুরি। তিন, রমজান আমাদের অভাবীদের কষ্ট বুঝতে শেখায় এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বাড়াতে সাহায্য করে।